ভালো করে নাচ কর দেখি, তোর পেঁপে গাছ নিয়ে একটু নাচ দেখবো। তুলতে পারিস নি? ও কি নাচ হচ্ছে রে এটা? পেঁপে গাছ কে ছোট পেঁপে গাছ, কে বড় পেঁপে গাছ?
আমি বড় পেঁপে গাছ।
আর কে ছোট পেঁপে গাছ? তুই। কি হবে পেঁপে গাছটা নিয়ে?
আমি ধরছি
ছেড়ে দে দেখি। সুন্দর। এ পেঁপে গাছটা ফেলে আয়। হয়ে গেছে, হয়ে গেছে।
আমি একবার নাচ
একবার দিদিকে দাও, একবার দিদিকে দাও, একবার দিদি ধরুক দিয়ে তুমিও নাচো। হ্যাঁ হয়ে গেছে। এবার পেঁপে গাছের যতগুলো নোংরা ছিল তোর মাথায় পড়েছে, মেরো না। এবার ভাইকে দে।
হ্যাঁ হেয়ারব্যান্ড ভেঙে পালিয়ে গেছে পেঁপে গাছের জন্য।
এবার ভাইকে দে। আহ শোনা, লেগে যাবে। আমি কি করলাম? আমি কি করলাম? তুই আমাকে মারছিস যে? হ্যাঁ।
ও মা।